মা মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম এখনো দুনিয়াতে আইছে না। মা মরিয়মের ছেলের নাম ঈসা নবী, মারহাবা। হযরতে মরিয়ম এখনো দুনিয়াতে আইছে না। মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের মা মানে ঈসা নবীর নানি, ওনার নাম হলো হযরতে হান্না। নাম কি? হযরত হান্না। আর হযরতে ঈসা নবীর নানার নাম হলো হযরতে ইমরান, মারহাবা কন্যা। হযরতে ইমরানের কাজ ছিল, উনি বর্তমান যেই বাইতুল মুকাদ্দাস আছে, ওই যে ইসরায়েল যে জায়গায় জুলুম করতেছে, ফিলিস্তিনের মুসলমানরা মারে না, এই মসজিদরা, মসজিদে আকসা, কোরআনের ভাষায় এটারে কয় বাইতুল মুকাদ্দাস। তো ঈসা নবীর নানা ওই মসজিদের ইমাম ছিল, খতিব ছিল, বড় ইমাম সাহেব। এক মসজিদের ভিতরে কত ইমাম থাকে না? খতিব সাহেব, ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, খাদেম সাহেব থাকে না? ঈসা নবীর নানা ছিল ওই মসজিদের বড় ইমাম সাহেব। তো ঈসা নবীর নানি উনি উনার স্বামীরে বলছে, মানে ঈসা নবীর নানারে বলে, স্বামী গো, আপনার কাছে ফরিয়াদ, আপনি দেখেন না আমার আল্লাহ তাআলা তো আমার একটা সন্তান দিতাছে না। ও আল্লাহ, আমার যদি একটা সন্তান হইতো, আমার সন্তানটা আমাদের ইন্তেকালের পরে আমরা লেগে দোয়া করত। মা বাপ কি ফুতে জিফুতের কাছে টাকা পয়সা চায় না তো? মা বাপ চাই আমরা মরে গেলে আমরা জিফুতে আমরা লেগে দোয়া করতো। কি কথা কন না কেন? ঈসা নবীর নানি একটা ডাক দিয়া কয়, স্বামী গো, আপনি আল্লাহর কাছে দোয়া করেন না, আমার আল্লাহ তাআলা আমার জন্য একটু দোয়া করত। হযরত ঈসা পয়গম্বরের নানা ইমরান আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া কয়, হান্না, কত দোয়া করলাম, আমার আল্লাহ তো আমি ইমরান আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করে না। এ হান্না, আসো আজকে আমরা জামাইবো দুইজন মিলই দোয়া করি। স্বামী স্ত্রী একসাথে মিলে দোয়া করলে দোয়া কবুল হয়। নুরাপুর এলাকায় যখন বিয়া হয় দেখবেন জামাই বরে এক ঘরের ভিতরে ঢুকাইয়া দুই রাকাত নামাজ কিন্তু পড়ায়। কি পড়ায় না আমরা এলাকার আছে নিয়ম এটা? বলে আসুন আমরা দুইজন একসাথে মিল্লা দোয়া করি। বলে কেন? বলে জামাই বউ একসাথে বৈশা দোয়া করলে আমার আল্লাহ তাআলা দোয়া কবুল করে, আসো আমরা একসাথে দোয়া করি। ঈসা নবীর নানি খুশি হইয়া দুই রাকাত নামাজ পড়ছে। নামাজ পড়ে আমার আল্লাহর কাছে ডাক দিয়া কই, মাবুদ, ও আল্লাহ, আপনি যদি আপনার একটা সন্তান দান না করেন, আমরা তো দুনিয়াতে সন্তান হারা মানুষ থাকবো। আমাদের সম্পদ আছে, টাকা আছে, পয়সা আছে, আমরা রেগুলারে কে ব্যবহার করব, খাওয়ার মতো কোনো মানুষ নাই। এবার আমার আল্লাহ তাআলার পক্ষ থেকে আওয়াজ আসে রে ইমরান, ও হান্না, শুইনা লও রে, আমি আল্লাহ তাআলা অল্প কিছু দিনের ভিতরে তোমাদেরকে একটা সন্তান দান করব। ঠিকই আমার আল্লাহ হযরত হান্নার গর্ভের মধ্যে সন্তান দান করছে, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, যেই দিন হযরতে হান্নার সন্তানটা দুনিয়াতে আগমন করবে, আগমন করার আগে হযরত হান্নার স্বামী মানে ঈসা নবীর নানা হযরত ইমরান দুনিয়া থেকে ইন্তেকাল করছে। বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বাজান আমার গভীর মনোযোগ, অন্তরের কান লাগান, আমার নুরালাপুর এবং আশেপাশে এলাকার ভাই বাবারা, হযরত হান্নায় আমার আল্লাহর কাছে ডাক দিয়া কয়, আল্লাহ, এতদিন আমার স্বামী ছিল, তুমি আমার সন্তান দিছ না, কিন্তু এখন আমার স্বামী চলে গেছে, আমার সন্তান দুনিয়াতে আগমন করব। আল্লাহ, খাওয়াইব কে সন্তান রে, পড়াইব কে সন্তান রে, বাবার আদর পাইতো না, এতিমের মতো বড় হইব। আমার সন্তান যদি এতিমের মতো বড় হয়, এতিম সন্তান রে তো মানুষ বালা চোখে দেখে না। আল্লাহ, তুমি আমার সন্তানটারে একটু রহমতের নজর কইরা দাও। আমার আল্লাহ আসমান থেকে ডাক দিয়া কয়, হান্না, চিন্তা করবা না, টেনশন করবা না, আমি আল্লাহ তাআলা যেমন তোমার গর্ভে সন্তান দিছি, তেমন ভাবে তুমি হান্নার সন্তানের দায়িত্ব আমি আল্লাহ কুদরতে ভাবে লইয়া লমু। জোরে কোন সুবহানাল্লাহ। ওরে মাওলা রে, তোর কুদরতেরি দায় কেউ বুঝিতে পারে আবার কেউ বুঝাইতে পারে আমার দয়াল আল্লাহ রে। হযরত হান্না কয়, জগতের মানুষ, আমার স্বামীর ইন্তেকালের এক মাস পরে আমার সন্তান দুনিয়াতে আগমন করছে, নাম রাখলাম মরিয়ম। জোরে কন্যা, নাম কি? নাম রাখলাম মরিয়ম। আর অনকার বেরিয়াইতে মায়ের নাম রাখে বিউটি, মায়ের নাম রাখে ফিয়া, মায়ের নাম রাখে উমক, ইসলামী নাম রাখে না। মনে রাখবা, অন্ধকার কবরে কিন্তু ইসলামী নাম দিয়া ডাকবো। ইসলামী নাম না হইলে তোমার কবরের ভিতরে তুমি সিরিয়ালে আসবা না, হাবডা ভাবে জাহান্নামের দিকে তুমি সইলা যাইবা। মুসলমান, বাজান, হযরত হান্না যখন জন্ম হইছে, এখন না সিজার চলে, আগে কি সিজার ছিল নি? না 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 ছিল না। আল্লাহ কুদরতি ভাবে মা বোনদেরকে সেই ধৈর্য দিয়া দিছে। নরমাল ডেলিভারিতে দাইমা দিয়া সন্তান কত সুন্দর জন্মগ্রহণ করত। বাজান আমার, হযরত হান্না এমন ভাবে জন্ম নিছে, হান্নার গর্ভ থেকে মা মরিয়ম এমন ভাবে জন্ম নিছে, মা মরিয়মের মা ডাক দিয়া কইসা, নবীর নানি কয়, আল্লাহর কসম রে, এই মরিয়মের আগমনের সময় আমি হান্নার একটু ব্যথাও লাগছে না। বলে কেন লাগছে না জানোনি? কারণ আমি আমার গর্ভে সন্তানটারে লইয়া সকাল সন্ধ্যা আমার আল্লাহ তাআলার ডাকতাম, আল্লাহ তাআলার জিকির করতাম। আর অনকালার বেডিয়াইতে সন্তান গর্ভে লইয়া মোবাইলের ভিতরে টিকটক দেখে, কথা কয় না, আরে জোরে কয় না, ঠিক কি না? আমি বলবো আমার নুরালাপুরের মা, ও মা, আমি চাই না গো তোমার সন্তানটা খারাপ হোক, আমি চাই তুমি যখন বুড়া হইবা, বিছনার ভিতরে প্রস্রাব পায়খানা করবা, তোমার ছেলেটা নিজের হাত দিয়ে তোমার প্রস্রাব পায়খানা পরিষ্কার করব। কিন্তু অনকালার সন্তানরা কামের লোক রাখে মা বাপের ময়লা পরিষ্কার করবার লাইগা। নুরালাপুরের মা সন্তান গর্ভের ভিতরে নিয়া আল্লাহর কোরআনটা ফইর, দেখবা তোমার সন্তানটা গাউসে পাক আব্দুল কাদের জিলানির মতো হইব। খবর কি জানো না, আব্দুল কাদের জিলানির মা ওনার গর্ভে নিয়া 18 পারা কোরআন শরীফ তেলাওয়াত করছে। গাউসে পাক দুনিয়াতে আইসা ওস্তাদের কাছে 18 পারা কোরআন শুনাইয়া দিছে। এই আব্দুল কাদের জিলানি কেমনে শোনাইলা? ডাক দিয়া কয়, আমার মা, আমি আব্দুল কাদের গর্ভে নিয়া এই কোরআন তেলাওয়াত 18 পারা পর্যন্ত পড়ছে। আমি আব্দুল কাদের মায়ের গর্ভে এমনে থাকি নাই রে। দুনিয়ার সন্তান মার গর্ভে লাথি দেয়, হাতের আঙ্গুলের ইশারা লাগায়, মাথা দিয়া মার এই ছাটনাটার মধ্যে ডলাডলি করে, মা কত কাতরায়। আমি আব্দুল কাদের এমন করি নাই, এমন করি নাই, কারণ আমি তো মুর্শিদ রূপে বেলায়েতের পাওয়ার নিয়া আমার আল্লাহ তাআলা আমার মার গর্ভ থেকে দুনিয়া পাঠাইছে। এই জন্য আমার মা যে 18 পারা কোরআন পড়ছে, আমি গাউসে পাক আব্দুল কাদের জিলানী ওই কোরআনটা মার গর্ভ থেকে মুখস্থ করে আসছে। আমার মা বোনেরা, আজকের মাহফিলটা পীরে তরিকত মুনাজেরে আজম হযরতুল আল্লামা পীরজাদা কাজী আবু সাইদ পেশোয়ারি রহমতুল্লাহ আলাইহি স্মরণের মাহফিল। আবু সাইদ পেশোয়ারি রে কেন এলাকার মানুষেরা স্মরণ করতেছে? এটার কারণ হইল আবু সাইদ পেশোয়ারি এমন একজন আল্লাহর হক্কানি ওলি ছিল। ও মা, তোমার গর্ভ থেকে তো আবু সাইদ পেশোয়ারির মতো ওলি বাইর হইব, তোমার গর্ভ থেকে তো আব্দুল কাদের জিলানির মতো ওলি বাইর হইব, তোমার গর্ভ থেকে তো খাজা মাইনুদ্দিন চিশতির মতো ওলি বাইর হইব। তুমি যদি সন্তান গর্ভে নিয়ে কোরআন পড়ো, তুমি টিভি সিরিয়াল দেখো, মোবাইল ইউটিউব সোশ্যাল মিডিয়া দেখা সময় কাটাও, মা গো মা, হযরত হান্না ডাক দিয়া কয়, আমার সন্তান মরিয়ম যখন আগমন করছে, আমি হান্নার পেটের মধ্যে কোনো ব্যথা হয় নাই, জন্ম দেওয়ার সময় আমি কোনো ব্যথা অনুভব করি নাই। এটার কারণ হইল আমার গর্ভের সন্তান আগমন করার সময় রে জগৎবাসী, আমি তার আগের সময়টা আমার আল্লাহ তাআলার ইবাদত করে কাটাইছি। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত হান্না কয়, আমার সন্তান আগমন করার পরে পুরা ফিলিস্তিন এলাকায় খবর হয়ে গেছে, এই বাইতুল মুকাদ্দাস মসজিদে আকসার ইমাম, বড় ইমাম যিনি মারা গেছে, এক মাস পরে তার স্ত্রীর গর্ভ থেকে একটা সন্তান আগমন করছে। আইও না রে, আমরা তার সন্তানটারে একটু দেখে আসি, তার সন্তানটা কেমন হয়েছে, কত সুন্দর হয়েছে। সবাই দলে দলে আসতেছে। এবার হযরত মরিয়ম রে দেখা দেখা চলে যায়। হযরত হান্না কয়, আমি চিন্তাগ্রস্ত হইয়া গেলাম, আমার সন্তানরে সবাই দেখতেই যায় কিন্তু কেউ দায়িত্ব। হযরত হান্না চিন্তা করলেন, আমার স্বামী মসজিদে আকসার ইমাম ছিল, আমি আমার মাইয়াটারে সেই জায়গায় লইয়া যাই। মা মরিয়ম রে কুলের ভিতরে কইরা হযরত হান্না মসজিদে আকসার সামনে গেছে, সালাম দিছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মসজিদে আকসার চারজন ইমাম বের হয়ে আসছে, ডাক দিয়া কয়, কি গো, আপনি না এই মসজিদের বড় ইমাম সাহেবের স্ত্রী, কেন আসছেন? বলে, আমার মাইয়াটার ভরণ পোষণ লালন পালনের দায়িত্ব কে নিবে? আমি তো কাউরে দেখি না, আমি একার পক্ষে আমার মাইয়াটারে সামলানো আমার পক্ষে সম্ভব হবে না। চার ইমামে কয় যে তো এই মসজিদের সবচাইতে বড় ইমামের মাইয়া, আমরা তারে লালন পালন করব আমাদের মাইয়ার মতো। চারজন হাত তুলছে। হযরত হান্না কয়, মাইয়া হইল একটা, লালন পালন করব চারজন, আমি কার কাছে দিতাম? মারহাবা কন্যা। ও বাবা, আপনি যদি হক মানুষ হন, আপনার সহযোগিতা করার মতো মানুষের অভাব হবে না। আপনি যদি বালা মানুষ হন, আপনার গায়েবী ভাবে আল্লাহর কাছ থেকে সাহায্য আসবো। হযরত হান্না কয়, জগতের মানুষ, ওই চারজন মসজিদের ইমাম, মসজিদে আকসার ইমাম আমারে কয়, আপনার মাইয়াটারে আমরা চারজনে লালন পালন করব। চারজনের মাঝে বাক বিতণ্ডা হচ্ছে, চারজনই বলতেছে আমরা পালবো। এই টাইমে ওই জায়গার প্রখ্যাত একজন আলেম ডাক দিয়ে বলতেছে, ঠিক আছে আসো, তোমরা যেহেতু বাকবিতণ্ডা করতেছো, আমরা এখন লেখা শুরু করি, যে কলম দিয়া লিখি এই কলমটারে আমরা নদীর মধ্যে প্রেরণ করব। ওই কলম যার কাছে ফিরাইব, অথবা যেই কলমটা দিয়ে আমরা লেখি যার কলমটা ভাসবো, ওই ব্যক্তির কাছে হযরত মরিয়ম মানুষ হইব। তো আগে যে কলম দিয়ে লাগতো, দোয়াত কলম, এটা কিন্তু লোহারা ছিল না, যে মাথাটা লম্বা একটা টিনা ছিল না, এটা কি আর বাসতো
না? দোয়াতে ঠুয়াতে ঠুয়াতে লাগতো।
এবারে চারটা কলম সবাই নিছে, চারটা কলম নিয়ে নদীর মধ্যে মারছে। নদীর মধ্যে মারার পরে যার কলমটা বাসবো তার কাছে হযরত মরিয়ম মানুষ হবে। মারহাবা। এবার এ চারজন ইমামের ভিতরে হযরত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের মা, মানে হযরত হান্নার বোনের জামাই, তাহলে মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের কি হইব? খালু না? মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের খালু ছিল ওই মসজিদের ইমাম। মারহাবা কর।
মারহাবা।
সবার দুয়াত কলমের কলমটা ডুইবা গেছে, কিন্তু ওনার খালুর কলমটা বাসা দিয়া রইছে। মারহাবা কন্যা। ওনার খালু কয়, যেহেতু মাইয়াটারে আমি পাইছি, বাইতুল মুকাদ্দাসের মধ্যে রাইখা তারে আমি মানুষ করব। মসজিদে আকসার মধ্যে রাইখা হযরতে হান্না হযরতে মরিয়ম রে এমন ভাবে মানুষ করে রে। হযরত মরিয়ম আস্তে আস্তে বড় হইতেছে, হযরত মরিয়ম আস্তে আস্তে বড় হইতেছে। হযরত মরিয়মের বয়স যখন 10 থেকে 11 বছর, ওই এলাকায় একটা লোক ছিল যার নাম কুরসা। ওই কুরসা নামক লোকটা এলাকার মহিলাদের সঙ্গে বাজে সম্পর্ক করত, অপসম্পর্ক করত, বদ সম্পর্ক করত। এমন কোন মহিলাকে সে বাদ রাখে নাই যাদের সঙ্গে সে অপকর্ম করে বেড়ায় নাই। ওই কুরসা একদিন হযরত মরিয়মের ঘরের সামনে এসে দাঁড়ায় গেছে। হযরত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি গোসল কইরাম, আমার মাথার ভিজা চুলগুলো আমি মুছতে লাগলাম। এমন টাইমে দেখলাম আমার দরজার মধ্যে কুরসা নামক বাজে লোকটা দাঁড়ায় গেছে। কুরসা আমার দিকে নজর দিয়া দিয়া চাই। তখন আমি মরিয়মের বয়স 10 থেকে 11। ওই কুরসা যখন আমার ঘরের সামনে আসছে, কুরসা আমার দিকে একটা বাঁকা নজরে নজরে তাকায়। আমি কইলাম, কুরসা রে, এই বাঁকা নজরে চাও, আমি জানি তো তোমার চরিত্রটা বড় খারাপ, আমার দিকে এমনে চাইস না রে, আমি জানি তুই আমার দিকে একটা লালসার চোখ দিয়া তাকাইছ। আমি মরিয়ম রে, তুই দুইটা রাকাত নামাজ পড়তাম দে, আমি নামাজটা শেষ করার পরে তোর যদি মন চায় আমার ইজ্জত হরণ করবি, তুই আমার সামনে আসবি। হযরত মরিয়ম কয়, আমি নামাজের মুসল্লাটা বিছাইয়া মসজিদে আকসার খাদেমার রুমের মধ্যে আমি 2 রাকাত নামাজের নিয়ত করছি। আমি 2 রাকাত নামাজের মধ্যে যখন দাঁড়াইছি, দাঁড়ানোর সাথে সাথে গো আমার চোখের বাণী গুলা বায়া বায়া পড়তাছে। এ পর্দার অন্তরালের মা নামাজের ভিতরে দাঁড়াইলে পাশের বাড়ির মহিলা কি শাড়ি পরছে, জামাই বিদেশ থেকে কল দিল, শাড়ির কথা কইবা তোমার ভিতরে চিন্তা। এ মা নামাজের ভিতরে দাঁড়াইলে তোমার পেটে ব্যথা, পায়ের ব্যথা, তুমি এটা কিনা লাগবে ওইটা কিনা লাগবে, এই কথা মনে হয়। নামাজের ভিতরে দাঁড়াইলে তরকারি চুলাই রেখে আসছো, তরকারি জাল দেওয়া লাগবে, এটা তোমার মনে হয়। নামাজের ভিতরে দাঁড়াইলে সন্তানটানি পানি থইরা জাগে, এই চিন্তা তোমার হয়। এ আমার বয়স্ক বাবারা, নামাজের ভিতরে দাঁড়াইলে আপনার ব্যবসার কথা মনে হয়ে জাগা, ফুতে অসুস্থ ওষুধ কিনা লাগবো, টাকা নাই, অভাব আছেন, ঋণ আছেন, দেওয়া লাগবে, এই কথা মনে হয়ে জাগা। কেন হয় জানেননি? কারণ আপনি এখনো পর্যন্ত খুশু এবং খুজুর সাথে নামাজ পড়তে পারেন না। নামাজের মধ্যে আল্লাহর সঙ্গে আপনার মেরাজ হয় না। আল্লাহর নবী কয়, জগতের মানুষ এমন ভাবে নামাজ পড়বা যেন আমার আল্লাহর সাথে মেরাজ হয়। হযরত মরিয়ম কয়, জগতের মানুষ, আমি নামাজের ভিতরে দাঁড়াইয়া আমি চোখের পানি গুলা চাইরা দিছি, আমি চোখের পানি গুলা ছাড়ি আর কান্দি আর ডাক দিয়া কয়, আল্লাহ, ও আল্লাহ, আমি নামাজের ভিতরে সূরা কেরাত ছাড়া অন্য কিছু পড়া তো হারাম। আমি মরিয়ম নামাজের ভিতরে বিপদের ভিতরে পইরা তোমারে ডাকতাছি। হযরত মরিয়ম কয়, সূরা ফাতিহা পড়লাম, সূরা ফাতিহার লগে অন্য কিছু আমি পড়তেছি। এমন ভাবে কেরাত পড়তে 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 হযরত মরিয়ম বলে, ও জগতের মানুষ, আমি আমার আল্লাহ তাআলার কাছে সেজদার ভিতরে যাইয়া যাইয়া শুধু দোয়া করি, আল্লাহ আল্লাহ গো, ও আল্লাহ, এই কুরসা নামক ব্যক্তিটারও তো আমার ইজ্জত হরণ করব। তুমি না আমি গর্ভে থাকা অবস্থায় আমার মা বাপরে জানাইয়া দিছ আমি মরিয়মের গর্ভ থেকে একজন নবীর জন্ম হইব। আমি মরিয়মের ইজ্জত যদি ধ্বংস কইরা দেয়, ও আল্লাহ গো, তুমি বলো না মানুষ তো আমার সন্তানটারে বাজে সন্তান বলবো। আল্লাহ, আমি মরিয়মের ইজ্জত হরণ করতে দিও না, আমি মরিয়মের ইজ্জত হরণ করতে দিও না। মরিয়ম দুই রাকাত নামাজটা যখন শেষ করছে, ডান দিকে সালাম ফিরাইছে, বাম দিকে সালামটা ফিরিয়ে যখন দরজার দিকে তাকাইছে, মরিয়ম কয়, আমি তাকাইয়া দেখলাম আমার ঘরের ভিতর থেকে একটা বাতাস জোরে দরজার দিকে গেছে। কুরসা নামক বাজে লোকটা যাইয়া দুপুর করে একটা বাড়ি খাইছে ওই বাইতুল মুকাদ্দাসের ওয়ালের সাথে। ওই কুরসা নামক লোকটা বাড়ি খাইয়া মাথার রক্তপাত হইয়া ইন্তেকাল করছে। জগতের মানুষ রে, কোন মানুষের মনে কষ্ট দেওয়ার আগে সাবধান, কোন মানুষের সাথে অন্যায় করতে সাবধান, কোন মানুষের সাথে জুলুম অত্যাচার করতে সাবধান। বড় হুজুর কেন?
ওই মানুষটা যদি নামাজের সেজদার ভিতরে যাইয়া তোমার অভিশাপ দেয়, আরে দুনিয়ার মাইর কাটানো যায়, হসপিটালের মধ্যে যাওয়ার পরে আপনার ওই মাইর গুলারে সুন্দর করে ড্রেসিং কইরা আপনার মাইরটা আস্তে আস্তে কাটাইয়া দেওয়া যাবে। আবার আদালতের মধ্যে মামলা হইলে আপনার নামে এমন রিট জারি হইয়া যায়, রিমান্ড দেয়নি, 5-10 হাজার টাকা দিলে রিমান্ডও কিন্তু কাটান যায়।
খাতাতে হ্যাঁ।
5 দিনের রিমান্ড চাইলে প্রতি 5,000 একদিনের রিমান্ড কাটা। ওই কথা কয় না কি রে?
আল্লাহ।
ওই রিমান্ড যদিও টাকা দিয়ে কাটানো যায়, আল্লাহর রিমান্ড কি টাকা দিয়ে কাটানো যাইব? আমি কারোর লগে কোনো অন্যায় করলাম, আমার মুর্শিদ ভাইয়ের লগে বেয়াদবি করলাম, মুর্শিদ ভাই আমারে কিছু কইল না, কিন্তু মসজিদের ভিতরে দেয়, সেজদার ভিতরে দেয় কইল, আল্লাহ এ বেটা আমার লগে বেয়াদবি করছে, আমি তো তার লগে কোনো অন্যায় করছিলাম না। আল্লাহ কয় রাখ তার বিচারটা, ইন্না বাদশা রাব্বিকা লাশাদিদ, শক্ত কইরা দইরাম, এমন দরা দইরাম বান্দা ছুটতে পারতো না। তো মানছেরে কষ্ট দিতে হিসাব কইরা দিয়েন, ফরের হক খাইতে একটু বাচ্চা খাইয়েন, মানুষের জায়গাত খুঁড়ি গাড়াইতে একটু বুঝা গাড়াইয়েন, মানুষের ওজনে কম দিতে বুঝা কম দিয়েন। কি কথা কয়? সুদের টিয়া গোসের টিয়া খাইতে বুঝা খাইয়েন, কারণ এটার কারণে কবরের ফিডা কম ফিডা না বেশি ফিডা। হযরত মরিয়ম কয়, আমি দুনিয়ার কোন আদালতে বিচার দিছি না, আমি বিচার দিছি একজনের আদালতে, একটা জবানও বন্ধ নাই। নুরালাপুরের মানুষ বলো, ওই আদালতটা কার আদালত? ওই আদালতে বিচার দিলে বিচার ফিরে না। মা বোন গো, কারোর লগে ঝগড়া করলে হতিনের জি কইয়া গালি দিস না, গোলামের জি কইয়া গালি দিস না। মা বোনেরা ঝগড়া করলে একজন আর একজন না গালি দিস না। যদি মন চায় এ ঝগড়া না কইরা আল্লাহর কাছে নামাজ কইরা ফইরা বিচার দিস, কারণ গালাগালি করলে ফেরেশতা তার পক্ষ থেকে গালি দেয়। আমি যেদিন এই হাদিস পড়ছি এদিনের পর থেকে আমারে কেউ যদি অন্যায়ভাবে গালিগালাজ করে আমি তার কথার উত্তর দেই না। কি নবীজি রহমাতুল্লিল আলামিন নবীর কাছে এক সাহাবী দৌড়ে আসছি, ইয়া রাসূলুল্লাহ, ইহুদি আমার গালি দিছে। ইহুদি
গালি দিছে।
ইহুদি নবীজির সামনে এসে আবার গালি দিল। নবী আমার মুসকি মুসকি হাসে। সাহাবী ডাক দিয়ে কই, ইয়া রাসূলুল্লাহ, আমার গালি দিয়ে আপনি দিয়ে হাসেন। ইয়া হাবিবাল্লাহ, আমার গালি দিয়ে আপনি দিয়ে হাসেন। সাহাবীটারে ওই ইহুদিটা আরেকবার গালি দিছে। নবীর হাসি দেখে সাহাবী কয়, নবী তো বিচার করে না। ওই সাহাবী তার গালির জবাব দিয়ে দিছে, আমার নবী মুখটা কালা করে ফেলছেন। সাহাবী কই, ইয়া রাসূলুল্লাহ, চিন্তা করছেন? প্রথম গালি দিছে নবী হাসে, দ্বিতীয়বার গালি দিছে নবী হাসে, তৃতীয়বার গালি দেওয়া নাই, বেটা কি করছে? উত্তর দিছে। নবী কি করছে? প্রথম হাসছে, পরে কি করছে? মুখটা কালা করে ফেলেছে। সাহাবী কই, ইয়া রাসূলুল্লাহ, ও দয়ার নবী, দুইবার গালি দিলাম না হাসলেন, তে তিনবার গালি দিলাম আমি তার জবাবটা দিলাম। আপনি নবীজি তিনবার গালি দেওয়া জবাব দেওয়ার পর আপনি মুখটা কালো করে ফেললেন। আল্লাহর নবী কয়, সাহাবী, সে যখন তোমারে একবার গালি দিছে, আমি চাই দেখছি তোমার পিছন থেকে তিনজন ফেরেশতা তারা তার গালি জবাব দিতাছে। জোরে কয় না? আপনি আমি দেখিনি, নবী কিন্তু দেখে, জন্য আসে কয়, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, বলেন রহমতে নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই গাম মুবারক, সাহাবীরা আতর বানাই ওই নবীজির গাম। শোনো জানো মানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি, বলেন যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। বাবা শোনো জানো মানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। ও ভাই আরো শুনবানি সুন্দর কাহিনী, বলেন আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের রোমে রোমে লেখা নবীর নাম, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, বলেন রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূলে আকরাম। মারহাবা কোন। এ কিছুদিন আগে দেখেছি, শুধু উস্তুনে হান্নানা, এখানে তিনটা গাছ আছে। কয়টা গাছ?
তিনটা গাছ। মদিনা শরীফ যারা গেছেন তারা জানেন, দেখেছেন না মাকলা রিয়াজুল জান্নার ভিতরে মোটা মোটা তিনটা ফিলার আছে। তুর্কি সরকার যখন সৌদি আরব শাসন করছিল তখন এই তিনটা গাছের মানুষে সম্মান করে আদর করে দেখা তুর্কি সরকার এটির বাউন্ডারি করে এটার মোটা মোটা ফিলার বানাই দিছে। একটা গাছের নাম উস্তুনে হান্নানা, একটা নাম উস্তুনে আহাদা, একটা নাম উস্তুনে আয়েশা। এই মোটা মোটা তিনটা আসেনিও ফিলার। তো যে উস্তুনে হান্নানা নবীজি এটা দৌড়ে দৌড়ে খুতবা দিত। তো যখন নবীর মিম্বর হয়ে গেছে, উস্তুনে হান্নানা গাছ সাহাবাই কেরাম লইয়া নবী বৈশা রইছে, হঠাৎ করে কান্নার আওয়াজে ডাইনে বামে তাকায় দেয়, কই থেকে কান্নার আওয়াজ আসে? খেজুর গাছ নবীর লগে কথা কই, ইয়া রাসূলুল্লাহ আপনি তো আমার এই মিম্বর হওয়ার আগে আমার ধরে ধরে খুতবা দিছেন, এখন তো মিম্বর হওয়ার পর আমার ভুলা গেছেন ইয়া রাসূলুল্লাহ, এখন তো আর আমারে ধরেন না, এজন্য আমি এই সুখে কান্তাছি। জোরে কোন সুবহানাল্লাহ। এটার পাশে উস্তুনে আয়েশা, যেখানে আমার নবীজির মা আয়েশা আইনা খানা দিত। এটার পাশে উস্তুনে আহাদা, দূর থেকে কোনো মানুষ এলে নবীজির কাছে এই গাছের নিচে বইয়া থাকতো। মারহাবা কন্যা। এজন্য আশেক কয়, বাবা উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূলে আকরাম, বলেন যাকে ধরে খুতবা দিতেন রাসূলে আকরাম, গাছটা নবীর বিরহে কাঁদিতে রহে, হতবাক হইলেন যত সাহাবাই কেরাম। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, বলেন রহমতে নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। বাবা অলিউল্লাহর নবীর কাছে এই আরাধনা, দেখব নবী নূরের ছবি যতই কল্পনা, বলেন দেখব নবী নূরের ছবি যতই কল্পনা, আমার বিদায় বেলাতে নবী আসবে দেখিতে। ঠিক কিনা? তরিকতের পাগলরার বিদায় বেলা নবী দেখতে আইবনি। আর যদি নবী মরণের আগে না আইয়ে কবরে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ কইয়া শোয়া দিলে নবী কয় আমি নবীজি তারে আমার কোল মোবারক নি। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বিদায় বেলাতে নবী আসবে দেখিতে, আমার বিদায় বেলাতে নবী আসবে দেখিতে, আমরা সবাই কিয়াম করে জানাবো সালাম। আমার মুসলমান তো যেই কথা বলতেছিলাম, ওই সাহাবী যখন গালির জবাব দিছে, নবীর মুখটা কি কালা না সাদা? নবীর মুখটা একবার অন্ধকার করে ফেলছে। সাহাবী কই, ইয়া রাসূলুল্লাহ, দুইবার গালি দিলাম আপনি হাসলেন, তৃতীয়বার গালি দেওয়ার পরে আমি জবাব দিলাম, আপনি নবীর মুখ মুবারক কালো করলেন, নবী গো কারণটা কি জানতে চাই। আমার নবী কয়, তুমি যখন প্রথম গালিটা শুনলা জবাব দেও নাই, চুপ ছিলা, তোমার পক্ষ থেকে তিনটা ফেরেশতা জবাব দিয়া দিছে। দ্বিতীয়বার যখন তোমার গালি দিল তুমি জবাব দাও নাই, ছয়জন ফেরেশতা তোমার জবাব দিছে।
কিন্তু তৃতীয়বার যখন তুমি তার গালিটা প্রদান করার পরে জবাব দিছো রে, আমি দেখলাম ওই ফেরেশতাগুলা ফিরা চইলা যায়। আমি এই জন্য নবীজি মুখটা কালা কইরা ফালাইছে। আমার নবী কয়, উম্মত, কেউ যদি তোমরা গালি দেয় তুমি তারে ফিরা গালির জবাব দিও না, তোমার পক্ষ থেকে ফেরেশতা তারে জবাব দিয়া দিব। আমার এই নুরালাপুরের মা ও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখনেওয়ালা দেশের মা বোনেরা গো, কেউ যদি তোমার অন্যায় ভাবে গালি দেয়, কেউ যদি তোমার গালি দেয় অন্যায় ভাবে হোক বে অন্যায় ভাবে হোক, তার গালির জবাবটা তুমি তোমার মুখ দিয়া দিও না। বলে হুজুর কেন? কারণ গালির জবাব দিলে তোমার গালির জবাবটা কিন্তু ফেরেশতার দিত না। তুমি যদি চুপ করে থাকো, আমার আল্লাহ তাআলার ফেরেশতারা তোমার পক্ষে থেকে তোমার জবাবটা দিয়া দিব।
এবার ওই হযরতে মরিয়ম ডাক দিয়া কয়, আমি নামাজের সেজদায় দিয়ে বিচার দিছি, সাবধান সাবধান।
আমি নামাজের সেজদায় বিচার দেওয়ার পরে একটা বাতাসি এসে কুরসাটারে এক ওয়ালের লগে বাইরে মারছে।
মারহাবা কোন মিয়া? হযরত হান্না কয়, আমি দেখলাম বাতাস আসার পরে
আমার ঘরের মধ্যে কুরসার সুরত নিয়ে কে জানি দাঁড়িয়ে রয়েছে।
আমি চিন্তা করলাম, চিন্তা করলাম কুরসা তো মারা গেছে,
কুরসার সুরত নিয়ে কে আমার সামনে আসলো? আমি চুপ করে রইলাম, কিন্তু আল্লাহ তাআলার প্রতি আমার বিশ্বাসটা বড় কড়া। আমি কইলাম, আল্লাহ, কুরসানা মারা গেছে, এখন কেমনে আইলো? এবার আল্লাহ তাআলার কাছে যখন আমি মরিয়ম এই কথা বলি, আমার আল্লাহ তাআলার পক্ষ থেকে আওয়াজ আসে, রে মরিয়ম, এটা তো কুরসা না, জিব্রাইল কুরসার সুরত লইয়া তোমার ঘরের সামনে দাঁড়াইছে।
তুমি মরিয়ম রে পরীক্ষা করে। জিব্রাইল ডাক দিয়া কয়, ও 11 বছরের মরিয়ম, শোনো শোনো রে, আমার আল্লাহর চরিত্রের পরীক্ষায় তুমি মরিয়ম পাশ কইরা ফালাইছো। আমার আল্লাহ কইছে রে তুমি মরিয়ম রে,
আমার আল্লাহ তাআলা একটা উপহার দিব। ও মরিয়ম, কি উপহার জানোনি? আমার আল্লাহ কইছে তোমার গর্ভের ভিতরে একটা নবী জন্ম দিব। জোরে কোন সুবহানাল্লাহ।
মরিয়ম কয়, বয়স 11, কত? 11। এখন যদি আমার গর্ভের সন্তান